আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, বাংলাদেশি মা বোনেরা, আপনারা অনেকে আমাকে ভিডিও দেখে আপনারা কিন্তু অর্ডার করছেন, আলহামদুলিল্লাহ। যেরকম এই স্টাইল আলমারিটি দেখেছে সিঙ্গাইল মানিকগঞ্জ, মানিকগঞ্জ সিঙ্গাইল থেকে, তিনের নাম হচ্ছে নাহিদ মোল্লা। যে ভদ্রলোক অর্ডার করেছেন তার নাম হচ্ছে নাহিদ মোল্লা। তিনি হচ্ছে মানিকগঞ্জ থেকে এই আলমারিটি অর্ডার করেছেন। এই স্টাইল আলমারিটি নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো আমি এই আলমারিটি নিয়ে আলোচনা করব, অবশ্যই আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই স্টাইল আলমারিটি ফার্স্ট টাইম প্রাইসটা বলি, আগে অনেকে প্রাইস শোনার জন্য আগ্রহ থাকেন, তাদের জন্য আগে প্রাইসটি বলি। এই স্টাইল আলমারিটির প্রাইস হচ্ছে 38,000 টাকা। আমি আবার বলছি, স্টাইল আলমারিটির প্রাইস হচ্ছে 38,000 টাকা। 150 কেজির এই স্টাইল আলমারিটির প্রাইস হচ্ছে 38,000 টাকা। এবং স্টাইল আলমারিটি সিডের গ্যাসটা বলি, 20 গ্যাস 22 গ্যাস জাপানি স্টিল দিয়ে বানানো হয়েছে। এত চমৎকার একটি স্টিল আলমারি আপনি দেখতে পাচ্ছেন, অসংখ্য কালারটা আপনি যদি বাসায় ব্যবহার করেন, সবাই আমার মনে হয় কোনো কিছু দিকে না চেয়ে আলমারির দিকে চেয়ে থাকবে, কারণ এটার কালারটা যে মোটিফাই কালারটা করেছি আমরা অফিসিয়াল কালার। তাছাড়া এটার আমি আগে সাইজটা বলিনি ভাইয়া, যেরকম সাইজটা হচ্ছে এর পাশে সাইজটা হচ্ছে আপনার 4.75 ফিট। আমি আবার বলি, পাশ হচ্ছে 4.75 ফিট এবং উচ্চতা হচ্ছে 6.75 ফিট। এবং এই গভীরতা যে হাইটটি আছে, এই গভীরতা হাইটটি হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। আর এটার দুই সাইডের দরজার কালারটা হচ্ছে আপনার লাল টকটকা মেরুন কালার, আর বডির কালারটা আর মাঝখানে যে গ্লাসের দরজার কালারটা করছি, এটা একটা অফিসিয়াল অ্যাশ কালার, কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার, আর হচ্ছে লাল মেরুন কালার। তো চলুন এটার ভিতরে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। তো আমি এই সাইড থেকে শুরু করি, এই সাইডের থেকে শুরু করলাম। আপনি দেখেন নিচে একটি সিন্দুক ব্যবহার করছি, সিন্দুক দিছি, সিন্দুকটা খুবই হেভি মানে এটা কিন্তু তালা মারা সিস্টেম এবং চাবি, এবং সিন্দুকটা আমাদের খুবই হেভি মানে। এবং সিন্দুকটা খুলে দেখাচ্ছি, সিন্দুকের ভিতরে কিন্তু একটি ডয়ার আছে এবং ডয়ারের সাইডে কিন্তু আপনার দুটি পকেট আছে। এই ডয়ারের ভিতরে দুটি পকেট আছে এবং এখানে অসংখ্য জায়গাও আছে এবং ডয়ারের তালা হ্যান্ডেল চাবি কিন্তু সবকিছু দেওয়া আছে এবং খুবই উন্নত মানের তালা হ্যান্ডেল গুলা। এবং আমি ডয়ারটা লাগিয়ে নিলাম এবং সিন্দুকটা হচ্ছে আমি লক করে দিলাম। এবং এখানে তিনটি তাক, দুটি তাক, এক দুই, দুটি তাক আপনি বাজে বাজে কাপড় চোপড় রাখতে পারবেন। এবং এখানে এসএস এর হ্যাঙ্গারটা দেখে দাও, একটি হ্যাঙ্গার আছে এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একটি হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারের মাধ্যমে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখতে পারবেন। এবং এই দরজার যে লকটা ব্যবহার করছি খুবই উন্নত দামি মানের, সেটারই হচ্ছে দুটি চাবি দেওয়া আছে, পিতলের চাবি।
এবং হচ্ছে আমি এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমি কি কাজটা করেছি এবং কি ডিজাইনটা করেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে কাদের স্টিল ফার্নিচার থেকে আপনি একটি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এবং আপনি দেখেন ভিতর থেকে ডিজাইনটি অসংখ্য চমৎকার একটি ডিজাইন, যে ডিজাইনটি পাঁচটি তাক দেওয়া, 1, 2, 3, 4, 5, পাঁচটি তাক। এই তাকটি আলাদা সিস্টেম করা, চাইলে এটা নিচে নামিয়ে বড় ল্যাপ, তোষক, কম্বল, বালিশ বুলিশ সবকিছু রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে একটি গোপনীয়তা লকার দিছি, তো কাছে আসো, দেখা যাচ্ছে? হ্যাঁ বাস, ওকে। এখানে একটি গোপনীয়তা লকার দিয়েছি, এখানে তালা মারা সিস্টেম দিয়েছি, চাবিও দিয়েছি। আপনি প্রয়োজনীয় টাকা পয়সা জুড়ে কাগজপাতি রাখতে পারবেন এবং উপরে তাকে হচ্ছে এটি পার্টিশন করে ভাঁজে ভাঁজে কাপড় চোপড় আলাদা করে রাখতে পারবেন। এবং এই যে মাঝখানে যে দরজাতে যে গ্লাসটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দিয়েছি, এটার অপর দিকে হচ্ছে আপনার চুড়ি হ্যাঙ্গার এবং একটি কসমেটিক পকেট, মানে কসমেটিক বক্স এবং একটি চুড়ি হ্যাঙ্গার দেওয়া হয়েছে। এবং এখানে আসো, এখানে দেখেন একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করছি এসএস এর। এখানে আপনি চাইলে ভ্যানিটি ব্যাগ এবং হচ্ছে গলার টাই ঝুলিয়ে রাখতে পারবেন। এবং দুটি চাবি দেখতেছেন পিতলের উন্নত দামি মানের, এবং এই হ্যান্ডেলের দুটি চাবি দেওয়া হয়েছে দরজাটা হচ্ছে লক করে রাখার জন্য এবং তালা মারা সিস্টেমটা করার জন্য। এবং আপনি আবার ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের ডিজাইনটা। অবশ্যই ভিতরের ডিজাইনটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন এবং আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন মতো আপনি কিন্তু মাল বানাতে পারেন। তো আমি এই দরজাটা হচ্ছে লাগিয়ে নিলাম এবং আমি মূল কথা এখন চলে যাব। এই স্টিল আলমারিটি প্রাইসটি 38,000 টাকা, 150 কেজি, 20 গেজ 22 গেজ জাপানি স্টিল দিয়ে বানানো হয়েছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন 01889261349, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমো আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনি কিন্তু একটি প্রোডাক্ট অর্ডার করে বানাতে পারেন। তো আজকে আমি ভিডিও শেষ করছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আরেকটি কথা বলিনি, দীর্ঘ অনেক বছর ধরে কাদের স্টিল ফার্নিচার 64টা জেলাতে ডেলিভারি দিয়ে যাচ্ছে, আমাদের কারখানা থেকে সরাসরি শোরুম থেকে ডেলিভারি হচ্ছে। তো আজকে আমি এখানে ভিডিও শেষ করছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।